পরিবেশ ও বন্যপ্রাণী রক্ষায় স্বেচ্ছাসেবক হিসেবে শিক্ষার্থীদের অংশ নেয়ার আহ্বান জানিয়েছেন পরিবেশ ও বন উপদেষ্টা। এতে বন বিভাগের লোকবল সংকট মিটবে বলেও জানান তিনি। রোববার বিকেলে রাজধানীর আগারগাঁও বন ভবনে জাতীয় বৃক্ষমেলার সমাপনী অনুষ্ঠানে একথা জানান উপদেষ্টা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শেষ হলো মাসব্যাপী জাতীয় বৃক্ষমেলা। শুরু থেকেই বৃক্ষপ্রেমীদের পদচারণায় মুখর ছিল এ মেলা। বন বিভাগের তথ্য বলছে, এক মাসে প্রায় পনেরো কোটি টাকার সতেরো লাখ গাছ বিক্রি হয়েছে। রোববার বিকেলে আগারগাঁও বন ভবনে মেলার সমাপনী অনুষ্ঠানে আয়োজকরা জানান, এবারের মেলায় স্টল ও গাছ বিক্রি বেড়েছে। বিশেষ করে তরুণ ও স্কুল শিক্ষার্থীদের সমাগম ছিল বেশি।
সতেরো লক্ষ গাছের চারা এক মাসের মধ্যে বিক্রি হয়েছে, সেটি আমি বলবো যে এটি একটি বড় অর্জন আমাদের। আর তার থেকেও একটি বড় বিষয় যে আপনাদের যারা এসেছেন তাদের মধ্যে গাছ সম্পর্কে একটি আগ্রহ তৈরি হয়েছে।
পরিবেশ ও বন উপদেষ্টা জানান, বৃক্ষমেলা শুধু গাছ বিক্রির স্থান নয়, জনগণকে পরিবেশ সচেতন করে তোলার উদ্যোগও। তাই শিক্ষার্থীদের নিয়ে পরিবেশ রক্ষায় কাজ করার পরামর্শ দেন তিনি।
পরিবেশ নিয়ে ছবি আঁকে, তারা আসলে পরিবেশকে ভালোবাসে বলেই এটা আঁকে। তো যেখানে বন বিভাগের অফিস নেই বা যেখানে আছে সেখানে বন বিভাগের হাতকে আরো শক্তিশালী করতে, বন বিভাগের প্রতিনিধিত্ব করতে আপনারা যারা অংশগ্রহণ করেছেন তারা অবশ্যই একটা ভূমিকা যেন রাখতে পারেন, তার একটা পদ্ধতি আমরা খুঁজে বের করব। এবং আপনারা আমাদের ভলান্টিয়ার হিসেবে কাজ করবেন এবং জীবনে বড় কাজগুলো কিন্তু ভলান্টিয়াররাই করে থাকে।
বৃক্ষমেলায় সেরা স্টল, সারা দেশে গাছ চেনা ও ব্যক্তি পর্যায়ে নার্সারি গড়ে তোলার প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। Shahriar Anirban, Independent News, Dhaka.